আসসালামু আলাইকুম। অধ্যকার সন্দ্বীপ এডুকেশন সোসাইটির যৌথ সভার সম্মানিত সভাপতি, উপস্থিত কার্য পরিষদের সদস্যবৃন্দ, ট্রাস্টি বোর্ড এবং উপদেষ্টা মণ্ডলী, আজকে অনেকদিন পর এডুকেশন সোসাইটি দাওয়াতে এবং কার্যক্রমে অংশগ্রহণ করার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে। আজকে উপস্থিত হয়েছি। দীর্ঘদিনের পুরানো বন্ধু বান্ধব এবং সবার সাথে মিলিত হয়েছি। মূলত এডুকেশন সোসাইটি দীর্ঘদিনের একটা প্রতিষ্ঠান, এটা সে সন্দ্বীপ সোসাইটিরও আগের প্রতিষ্ঠান। আমি যখন এদেশে পা রাখি প্রথমেই সদস্য হয়েছিলাম সমগ্র সন্দ্বীপ এডুকেশন সোসাইটি, তারপর পরস্পর সমিতি, তারপরে সন্দ্বীপ অ্যাসোসিয়েশন, তারপরে আমাদের সোসাইটি গঠন হয়েছে দুই হাজার সালে পরে। আজকে আপনারা যে উদ্দেশ্যে আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন বা আমাদেরকে ডেকেছেন, সন্দ্বীপের মানুষের জন্য আমাদের বিভিন্ন প্রতিষ্ঠান আছে, বিভিন্ন সংগঠন আছে। এডুকেশন সোসাইটিও অনেক কাজ করেছে, অতীতেও করেছে এবং আগামীতেও করবে। তো মাঝে মাঝে হয়তো সংগঠন কিছুটা নির্লিপ্ততা ছিল বা একটু ঝিমিয়ে পড়েছিল। তো এখন নতুন নেতৃত্ব আসি, আপনারা কার্যক্রম হাতে নিয়েছেন, সবাইকে ডেকেছেন, আমরা আসছি, এ রাত সাড়ে দশটা পর্যন্ত আসি। আগামীতে আপনাদের যে কোনো উদ্যোগ এবং যে কোনো সংগঠনকে গতিশীল করার জন্য এবং সন্দ্বীপের আপামর জনগণের এবং সন্দ্বীপের যে শিক্ষার খাতে অবদান রাখার জন্য যা কিছু করা আমাদের সাধ্যমতো আমরা চেষ্টা করব। বিশেষ করে অতীতে যে মেধাবী বৃত্তিগুলো দেওয়া হইতো স্কুলবাড়ি এবং গরিবদের সাথে গরিব বাচ্চাদেরকে এই এডুকেশনের পক্ষ থেকে সাহায্য করে শিক্ষা খাতে অবদান রাখার জন্য এডুকেশন সোসাইটি অনেক কাজ করেছে এবং আগামীতে করবে। আমি একটি কথা বলবো, এটাকে আরও একটু সদস্যদেরকে আর একটু চাঙ্গা করার জন্য একটা সদস্য সংগ্রহ অভিযান বা আমাদের পুরানো যারা আছে বা যারা অতিথি ছিল আবার ঝিমিয়ে পড়েছেন ওদেরকে আবার তালিকাভুক্ত করে এটার একটা বলিষ্ঠ রূপ দেওয়ার জন্য অনুরোধ থাকবে। এবং সাথে সাথে সবার সাথে ইচ আদার একটা টেলিফোনের কনভারসেশন, একটা যোগাযোগ থাকলে জিনিসটা আরো চাঙ্গা হবে। এখানে আগে যারা ছিলেন আমার সাদাত ভাই, হেলাল ভাই, ওনারা অনেক দিন এই সংগঠনকে নিয়ে, হেলাল হায়দার যারা ছিলেন, ফয়সাল ভাই, সবাই ছিলেন। এখন নতুন করে আবার আমরা একটা সাজানো বাগান পেয়েছি। তো সেই বাগানে যাতে আরো ফুল ফুটে, আরো ফল ধরে সে আশা রাখি এবং আগামীতে এডুকেশন সোসাইটির কার্যক্রমের সাথে অংশগ্রহণ করার জন্য বা আপনাদের ডাকে সাড়া দেওয়ার জন্য সবসময় প্রস্তুত থাকবো, এই আশা ব্যক্ত করে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।